ফোন দিচ্ছে যে ভাইয়া আসলে আমরা তো বেলারুশে মসজিদ খুঁজে পাইতেছি না, তো আমাদেরকে মসজিদ খুঁজে দিবেন। তো আমি তাদেরকে নিয়ে আসছি একটা জায়গায়, আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটা মসজিদ। এই জায়গাটা আপনারা যারা বেলারুশে আসবেন আপনারা এখানে আসতে পারেন, নামাজ পড়ার জন্য আসতে পারেন। তো দেখেন, আমি যদি আপনাদেরকে মসজিদটা দেখাই, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মসজিদ, কিন্তু এখানে নামাজ পড়ার মতো কোনো লোক নাই। দেখেন ইফতারের সময় হয়ে গেছে, হয়তো অল্প কিছু সময় বাকি। সবাই যারা রোজা রাখছে তারা আসবে নামাজ পড়ার জন্য। তোমার জানা মতে যারা এখানে নামাজ পড়তে আসে সবাই তুর্কমেনিস্তান, উজবেকিস্তান অ্যান্ড কিছু আছে বাংলাদেশি, তো সবাই আসে। তো হলো এই যে দেখেন যারা আসছে সবাই নামাজ পড়ার জন্য, আসলে তারা এদেশের কেউই নাই। যে কয়েকজন লোক দেখা যাচ্ছে, তার ভিতরে আছে কয়েকজন। অনেক সুন্দর একটা মসজিদ, আপনাদেরকে আমি ভিউটা দেখাইতেছি, অনেক সুন্দর। তো আপনারা যারা নামাজ পড়তে চান বা এই বেলারুশে আইসা যদি আপনারা মসজিদ খুঁজে না পান, তাহলে আপনারা এই কালেক্টর মসজিদ বা সেন্ট্রাল মসজিদ যেটা বলে এখানে আসবেন। অনেক সুন্দর মসজিদের জায়গাটা, আপনারা আসবেন এখানে। আজকে প্রথম রোজার দিন, আজকে তো কিন্তু মসজিদে কোনো লোকজন নাই। আমি আপনাদের দেখাইতেছি, দেখেন ওই যে সামন দিকটা পেছন দিকটা আমি সবটাই আপনাদেরকে দেখাইতেছি। মসজিদে কোনো লোক সংখ্যা নাই, লোক সংখ্যা নাই বললেই চলে। আমার সাথে যে দুইজন আসছিল তারা ভিতরে গেছে নামাজ পড়ার জন্য। তো আমি ভাবলাম এই সুযোগে আমি কি করি একটু, তারা এই যে তারা ইফতারের ব্যবস্থা করতেছে, এখানে ইফতারের ব্যবস্থা, যে এখানে ইফতারের ব্যবস্থা করতেছে মনে হয়। যতটুকু জানি এখানে সবাইকে নাকি ইফতারি ফ্রিতেই দেওয়া হয়, আর স্পন্সর করা হয় নাকি জানি না কে করে বা কি, কিন্তু শুনছি যারা এখানে নামাজ পড়ে তাদেরকে সবাইকে ফ্রিতে ইফতারি দেওয়া হয়। অনেক সুন্দর। তো এটা ছিল মসজিদের সামনের দিকের ভিউটা, আর এটা হচ্ছে পেছন দিকের ভিউটা। পেছন দিকের ভিউটা আমি আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর ভিউ। যদিও তাপমাত্রা আজকে ঠিক আছে, মাইনাস না, প্লাসই চলতেছে, +1 আছে। তো পেছনের পরিবেশটা, মসজিদের পরিবেশটা অনেক সুন্দর, অনেক সাজানো গোছানো, আমার অনেক ভালো লাগছে। তো এটা হচ্ছে পেছনের দিকটা, আমি আপনাদেরকে সব দিকটাই দেখাইতেছি, সাথে থাকেন। দেখেন অনেক সুন্দর এটা সামনের জায়গাটা, অনেক সুন্দর। যারা নামাজ পড়ার জন্য যারা জায়গা খুঁজে না পান আপনারা একটু গুগলে সার্চ করবেন, সার্চ করে আপনারা মসজিদ একটাই মসজিদ আপনারা এটা খুঁজে বাইর করবেন। মসজিদটা অনেক সুন্দর, আপনারা এখানে আসবেন নামাজ পড়বেন। যারা নিয়মিত নামাজ পড়েন তারা নিয়মিত আসতে পারেন, বা যারা যেহেতু এখন রমজান মাস, আজকে থেকে রমজান শুরু, আজকে প্রথম রমজান। তো দেখেন আমি আপনাদেরকে মসজিদটা দেখাইতেছি, অনেক সুন্দর মসজিদটা, আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর।
মসজিদটা আসলে দেখার মতো পরিবেশটা, বাইরের পরিবেশটা আমি যদি আপনাদের নিচটা একটু দেখাই, দেখেন ওই যে সাদা একটা ইয়ে করা আছে, ওইটা হচ্ছে যারা রোজা রাখবে তারা প্রত্যেকের জন্য ভিতরে সেহরির জায়গা করা হয়েছে, ইফতারের জায়গা করা আছে, সেহরির জায়গা করছে। দেখেন তারা কেউই, যতগুলো লোক দেখতেছেন কেউই বেলারুশের না, সবাই বাইরের দেশের, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান, আফ্রিকান, মেবি অন্যান্য দেশেরও হইতে পারে। সুন্দর। তো লোক সংখ্যা খুব নাই বললে, লোক সংখ্যা নাই বললে চলে, খুব কম সংখ্যক লোক, খুব খুব কম সংখ্যক লোক, মাত্র হাতে গোনা কয়েকজন, হাতে গোনা কয়েকজন আছে এখানে। তো আমি একটু নিচ দিকে যাই, আপনারা থাকেন, আমি আপনাদেরকে দূর থেকে ভিউটা দেখাইতেছি। আসলে বরফ যে পড়ছিল ছাদের উপরটা একবারে স্লিপ হারা যায় না। সামনে কিছু কয়েকজন লোক আছে, তারা ছবি তুলতেছে। আর এই যে দেখেন আর কিছু কিছু লোক আসছে যারা মেবি আফ্রিকান, তো তারা আসছে কিছু আফ্রিকান। অনেক সুন্দর মসজিদের ভিউটা, অনেক সুন্দর। এই যে জায়গাটা আছে এখানে সবার জন্য ফ্রিতে উন্মুক্ত করা, ইফতারের ব্যবস্থা করা হয়েছে, সেহরির ব্যবস্থা করেছে ফ্রিতে, কোনো কোনো টাকা পয়সা লাগে না, সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। এখানে আমি পেছনের ভিউটাও আপনাদেরকে দেখাইতেছি, অনেক সুন্দর একটা ভিউ। আসলে ওই মসজিদটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটি মসজিদ। বরফ পড়ছিল কিছুদিন আগে, বরফ গুলারে করে রাখছে, সুন্দর। মসজিদের নামটা অনেক সুন্দর।
কত সুন্দর বানায় রাখছে, কিন্তু নামাজ পড়ার কোনো লোক নাই। যে কয়জন উপরে, এই যে এক ভাই দেখতেছেন, এই যে এক ভাই দেখতেছেন, তারা আসলে বেলারুশের না, তারা হচ্ছে বাইরের কান্ট্রির, হয়তো মেবি উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, এইসব দেশগুলার হবে। আর আমি যা যা দুজনকে নিয়ে আসছিলাম তারা ভিতরে আছে, নামাজ পড়তেছে। আমি তাদের জন্য অপেক্ষা করতেছি আর আপনাদেরকে ভিডিও করে করে দেখাইতেছি। আসলে বন্ধের দিন তো আসলে সময়টাও কাটে না, তো ভাবলাম যে তাদের সাথে যাই এবং তাদেরকে নিয়ে যাই, তারা যেহেতু চিনতেছে না, তাদেরকে নিয়ে যাই, তাদেরকে দেখাই। পরিবেশটা অনেক সুন্দর। যাই হোক, ও আমি আপনাদেরকে মসজিদটা দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আসবেন বেলারুশ অবশ্যই মসজিদটা খুঁজে বাইর করবেন। যারা নামাজ পড়েন আর যারা কিন্তু অবশ্যই মসজিদটা খুঁজে বাইর করবেন, বাইর করে এখানে আসতে পারবেন। নাহলে অন্য কোনো জায়গায় কোথাও মসজিদ আপনারা খুঁজে নাও পেতে পারেন। মসজিদ নাই মনে হয়, একটাই আমার জানার মধ্যে একটাই পাইছি। গুগলে খোঁজাখুঁজি করে অনেক চার্জ করে অনেক একটাই মসজিদ খুঁজে বের করছি। মসজিদটা ছাড়া আর কোনো মসজিদ পাই নাই। তো যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো স্থানে। আল্লাহ হাফেজ।